Hello students, welcome to Navodaya coaching centre. সবার আগে তোমরা যারা যারা 18 জানুয়ারি অতএব আগামীকাল নবোদয় বিদ্যালয়ে ক্লাস 6-এ ভর্তির পরীক্ষা দিচ্ছ, সবাইকে অল the best. সবাই তোমরা ভালো করে পরীক্ষা দাও, টেনশন ফ্রি থাকো, বেশি টেনশন নিও না, ঠান্ডা মস্তিষ্কে ভালো করে পরীক্ষা দাও। এবার সব জায়গায় একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এখন যেটা স্টুডেন্টদের মাথায় ঘুরছে, স্যার এক্সাম সেন্টারে কি কি নিয়ে যেতে পারবো আর কি কি নিয়ে যেতে পারবো না, কি নিয়ে ঢুকতে দেবে না। তো চলো চট করে সেই জিনিসগুলো একবার দেখে নিই। ভিডিওটা শর্ট হবে, প্রিসাইজ হবে। আমি এটা লাইভ করলাম না এই কারণে যাতে তোমাদের সময় নষ্ট না হয়। এটা রেকর্ডেড ভিডিও, আমি ভিডিও সেকশনে আপলোড করব, তো তুমি তোমার সময় মতো ভিডিওটা দেখে নেবে। সবার আগে যেই জিনিসটা তোমাদেরকে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এটা একদম মাথায় সেট করে নাও, একদম মানে স্ক্রু দিয়ে মাথায় টাইট করে এঁটে নাও যে অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষার হলে তোমার কোনো এন্ট্রি নেই। তো অবশ্যই অবশ্যই সবাই অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, কালার প্রিন্ট করে, কালার প্রিন্ট করে দু কপি নিয়ে যাবে, এক কপি নিয়ে যাবে, এক কপি ব্যাকআপের জন্য থাকবে। বাই চান্স যদি কিছু সমস্যা হয়ে গেল তো এক কপি ব্যাকআপের জন্য থাকবে। তো অ্যাডমিট কার্ড অতি অবশ্যই সবাই নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড ছাড়া কোনো এন্ট্রি নেই। নেক্সট হচ্ছে তোমাদের আধার কার্ড, ঠিক আছে? আধার কার্ড হচ্ছে তোমার পরিচয়পত্র, কারণ আধার কার্ডে তোমার ছবি থাকে, তোমার বাবার নাম, তোমার অ্যাড্রেস সব থাকে। তো একটা ফটো আইডি প্রুফ নিয়ে যেতে হয়। তো যদি তোমার আধার কার্ডে সব জিনিস ঠিক আছে তাহলে তুমি একটা আধার কার্ড নিয়ে যাবে। আর যদি তোমার আধার কার্ডে কোনো সমস্যা থাকে তাহলে তুমি তোমার লোকাল যে গভর্নমেন্ট বডি আছে, মানে পঞ্চায়েত বা তোমার ধরো মিউনিসিপ্যাল কাউন্সিলর, তার কাছ থেকে মানে একটা প্যাডে লিখিয়ে নেবে নিজের নাম, বাবার নাম, নিজের ঠিকানা, তাতে ছবি চিটিয়ে কাউন্সিলরের সাইন করিয়ে, যদি শহর হয় তাহলে কাউন্সিলরের সাইন করিয়ে, চেয়ারম্যানের সাইন করিয়ে নিয়ে যাবে। আর যদি তুমি গ্রামের স্টুডেন্ট হও তাহলে পঞ্চায়েতের সাইন করিয়ে, পঞ্চায়েত সেক্রেটারির সাইন করিয়ে তারপরে তুমি নিয়ে যাবে। ওইটা হবে তখন তোমার ফটো আইডি প্রুফ, ঠিক আছে? মানে ফটো প্লাস আইডেন্টিটি দুটো প্রুফ। আধার কার্ড এটার জন্য সবথেকে বেস্ট। যদি আধার কার্ডে তোমার কোনো সমস্যা থাকে তাহলে তুমি এই ধরনের গভর্নমেন্ট আইডি প্রুফ নিয়ে যেতে পারো। এটা নিয়ে খুব একটা সমস্যা হয় না, সবাই নিয়ে যায়, কিন্তু কেউ দেখে না, অত লাগে না। তো যদি তোমার আধার কার্ডে কোনো সমস্যা আছে তাহলে তুমি এরকম একটা ফরম্যাট বানিয়ে নিয়ে যাবে, আর না হলে আধার কার্ড। নেক্সট তোমাকে যেটা অবশ্যই নিয়ে যেতে হবে সেটা হচ্ছে একটা হাত ঘড়ি। নিজে সবাই, তোমরা সবাই যতজন পরীক্ষা দিতে যাচ্ছ সবাই অতি অবশ্যই একটা কাঁটাওয়ালা হাত ঘড়ি পরে যাবে। নো ডিজিটাল ক্লক, কোনো ডিজিটাল ক্লক চলবে না। এই যে দেখাচ্ছি আমি ছবিতে দেখিয়ে দিয়েছি, এরকম কাঁটাওয়ালা, সিম্পল কাঁটাওয়ালা ঘড়ি, হাত ঘড়ি সবাই নিয়ে যাবে, কারণ ঘড়ি দেখে তোমাকে পরীক্ষা দিতে হবে। 11:30টায় তোমার পরীক্ষা স্টার্ট হবে, 1:30টায় তোমার পরীক্ষা শেষ হবে। তো কোন এক্সামটা মানে কোন সেকশনটা তুমি কতক্ষণ সময় দেবে সেটা তোমার নিজের ঘড়ি দেখে তুমি নির্ধারণ করে নেবে। এবার যদি এক্সাম সেন্টারে বলে যে না ঘড়ি নিয়ে যাওয়া যাবে না, প্রতিটা ক্লাসরুমে ঘড়ি লাগানো আছে, তাহলে তুমি হাত ঘড়িটা বাইরে খুলে দিলে। কেন? কারণ অ্যাকচুয়ালি তোমার টাইম দেখা নিয়ে কথা। তোমার যদি সেন্টারে ঘড়ি লাগানো আছে তাহলে তোমার হাত ঘড়ি পরে যাওয়ার দরকার নেই। যদি বলে ইনস্ট্রাকশন, প্রতিটা এক্সাম সেন্টার আলাদা আলাদা ইনস্ট্রাকশন সেট করে, তো তোমার এক্সাম সেন্টারে কি বলছে সেটা তোমাকে ফলো করতে হবে। তো তাও তুমি হাত ঘড়িটা পরে যাবে। যদি বলে না নিয়ে যাওয়া যাবে না তাহলে তুমি বাইরে খুলে রেখে দেবে। আর যদি বলে হ্যাঁ, যদি কেউ কিছু না বলে তাহলে হাত ঘড়ি পরে ঢুকে যাবে, ঠিক আছে? তবে হাত ঘড়ি অতি অবশ্যই সবাই পরে যাবে, কাঁটাওয়ালা হাত ঘড়ি। নেক্সট তোমাদেরকে যেটা নিয়ে যেতে হবে, সবাই অবশ্যই মিনিমাম 2 পিস পেন নিয়ে যাবে, ঠিক আছে? কারণ এক পিস পেন যদি খারাপ হয়ে যায়, যদি তোমার পেনের কালি শেষ হয়ে যায়, তখন তুমি মানে পেনের কালি শেষ হয়ে যাওয়ার জন্য নবোদয় চান্স পাবে না। এটা প্রচুর খারাপ লাগবে না, শুনতেও খারাপ লাগবে, ভাবতেও খারাপ লাগবে। তো অবশ্যই সবাই প্রথম কথা 2 পিস পেন নিয়ে যাবে। আর সবাই চেষ্টা করবে 1 mm ball point pen নিয়ে যেতে। 1 mm ball point মানে ওই যে পেনের মুখে যে বলটা থাকে তার মানে তার ব্যাস, তার ব্যাসার্ধ, তার রেডিয়াস 1 mm হবে, ঠিক আছে? মানে পেনের মুখটা একটু মোটা হবে, তোমার লিখতে সুবিধা হবে, গোল করতে সুবিধা হবে। তো এই Rorito company specially OMR fill up করার জন্য এরকম পেন বানায়। এছাড়া আরো অনেক কোম্পানি আছে, যেমন ইউনোম্যাক্স, পেনটনিক, মানে প্রতিটা company 1 mm ball point pen বানায়। তো তুমি তোমার বাড়ির কাছে যে স্টেশনারি দোকান আছে, যেখানে বই, খাতা, পেন, পেন্সিল পাওয়া যায়, ওখানে খোঁজ করবে যে 1 mm ball point pen কি আছে। মুখটা মোটা হবে, দেখবে মুখটা একটু মোটা হবে, লেখা একটু মোটা মোটা বেরাবে, তাতে তোমার OMR এ গোল করতে সুবিধা হবে, ঠিক আছে? তো সবাই অ্যাটলিস্ট 2 পিস পেন নিয়ে যাবে। নেক্সট হচ্ছে সবাই অবশ্যই পেন্সিল, ইরেজার আর শার্পনার, মানে পেন্সিল, রাবার আর লেফট খোলা নিয়ে যাবে। কেন? কারণ মেন্টাল অ্যাবিলিটির অনেক সেকশনে তোমার পেন্সিল লাগবে। আমি তোমাদেরকে যেগুলো টেকনিকগুলো শিখিয়েছি সেখানে তোমার পেন্সিল লাগবে। তাছাড়া ধরো তোমার কোয়েশ্চেন পেপারে তো জায়গা কম থাকে, তোমার কোয়েশ্চেন পেপারে জায়গা কম থাকে, রাব করার জন্য স্পেস কম থাকে। তো তুমি একটা কাজ কি করতে পারো, পেন্সিল দিয়ে রাব করে করে মুছে নিতে পারো। আচ্ছা, অবশ্যই তোমার পেন্সিলটা যেন ভোঁতা হয়, ঠিক আছে? অবশ্যই তোমার পেন্সিল যেন ভোঁতা হয়, কারণ ভোঁতা হলেই তোমার মুছতে মানে লিখতেও সুবিধা হবে, মুছতেও সুবিধা হবে। আর যদি মুখ সূচালো হয়, পেন্সিলের মুখ যদি সোজালো হয়, তাহলে একবার তুমি লিখবে সেই দাগটা কোশ্চেন পেপারে থেকে যাবে, তার স্ট্রেস রয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণে পেন্সিলের মুখটা যেন একটু ভোঁতা হয়। আচ্ছা, অতি অবশ্যই ওএমআর কিন্তু পেনেই ফিল আপ করবে, ওএমআর এ কিন্তু পেন্সিলের কোনো কাজ নেই, কারণ ওএমআর যদি পেন্সিলে ফিল আপ করেছো ওটা গ্রাহ্য হবে না। ওএমআর অবশ্যই অবশ্যই পেনে ফিল আপ করবে, এগুলো তোমাদের বলা আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে পিচবোর্ড। অনেক এক্সাম সেন্টার পিচবোর্ড নিয়ে ঢুকতে দেয়, অনেক এক্সাম সেন্টার পিচবোর্ড নিয়ে ঢুকতে দেয় না। তাহলে স্যার আমি কি করব? তুমি পিচবোর্ড এক্সাম সেন্টার পর্যন্ত নিয়ে যাবে, গেটে বলে দেবে, ইনস্ট্রাকশন দিয়ে দেবে যে এই পিচবোর্ড নিয়ে ঢোকা যাবে কি যাবে না। যদি পিচবোর্ড নিয়ে ঢুকতে দেয় তাহলে ঢুকবে, যদি না ঢুকতে দেয় তাহলে বাইরে রেখে দেবে, ঠিক আছে? আচ্ছা, যদি পিচবোর্ড নিয়ে না ঢুকতে দেয় তাহলে স্যার কেমন করে পরীক্ষা দেবো? স্যার ওএমআর এ গোল করবো কেমন করে? তাহলে যেটা বলছি মন দিয়ে শুনে নাও। যদি পিচবোর্ড না নিয়ে ঢুকতে দেয়, ঠিক আছে, তাহলে সবার আগে তুমি পকেটে আগে একটা রুমাল নিয়ে যাবে, ঠিক আছে? এটা মানে এটা পিচবোর্ডের সাথে কোনো সম্পর্ক নেই। তোমরা সবাই পকেটে করে একটা রুমাল নিয়ে যাবে, ঠিক আছে? যদি দেখছো তুমি যেই বেঞ্চে পরীক্ষা দিতে বসছো বেঞ্চটা নোংরা, হতেই পারে সরকারি স্কুল বেঞ্চ নোংরা হতে পারে, তো আগে তুমি তোমার ওই রুমালটা একটু স্যাক্রিফাইস করে বেঞ্চটা পরিষ্কার করে নেবে। কেন? কারণ তুমি এই যে হাত দিয়ে তো করে বেঞ্চে বসবে, যখনই হাত দিয়ে বসবে তোমার হাতের এখানে ময়লা লাগবে, এবার ওই হাতটাই তোমার যদি ওএমআর এর উপরে পড়ে, ওএমআর এর উপরে একটা তোমার ছাপ পড়ে যাবে, ঠিক আছে? কিন্তু ওই ছাপটা তোমার পেপারকে বাতিল করে দিতে পারে, তোমার ওএমআরটা নোংরা করে দিতে পারে। ওই জন্য আগে তোমরা সবাই পকেটে করে একটা রুমাল নিয়ে যাবে, ভালো করে গিয়ে টেবিলটা মুছে দিবে, ঠিক আছে? নোংরা থাক আর নাই থাক, তুমি এমনি হাতে দেখলে বুঝতে পারবে না, এরকম করে ঘষে হাতে করে দেখবে, তখন দেখবে ময়লা উঠে আসছে। তো ভালো করে আগে তোমার রুমাল দিয়ে টেবিলটাকে পরিষ্কার করে দেবে, ঠিক আছে? আচ্ছা, পরিষ্কার করে দিলে এবার ধরো তোমাকে পিচবোর্ড নিয়ে যেতে দেয়নি, ডাইরেক্ট বেঞ্চের উপরে রেখে তুমি যখন ওএমআর এ গোল করবে না, ওএমআর ফুটো হয়ে যাওয়ার ভয় থাকতে পারে। তো তুমি কি করবে, কোশ্চেন পেপারের উপরে ওএমআরটা রেখে তারপরে গোল করবে, বা অ্যাডমিট কার্ডের উপরে ওএমআরটাকে রেখে গোল করবে। সব থেকে ভালো তো এটাই হয় কোশ্চেন পেপারের উপরে রেখে গোল করা, কারণ কোশ্চেন পেপারটা ঠিক হবে, মোটা হবে, তার উপরে যখন ওএমআরটা রেখে তুমি গোল করবে তোমার গোল করতে সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ওয়াটার বটল। জলের বোতল নিয়ে ঢুকতে দেয়, কিন্তু আমি স্ট্রংলি না বলবো যে না তোমরা জলের বোতল প্লিজ নিয়ে যাবে না, কারণ যা জল খাওয়ার আগেই খেয়ে নাও, আর যা জল খাওয়ার এক্সাম দিয়ে পরে জল খাবে। যদি মাঝখানের ওই 2-3 ঘন্টা জল না খাও এমন কোনো শরীর খারাপ হয়ে যাবে না। যদি কারো এমন মেডিকেল এমার্জেন্সি আছে যে তাকে মিনিটে মিনিটে জল খেতে হয়, তাহলে তার ব্যাপার আলাদা, কিন্তু তুমি যদি নর্মাল স্টুডেন্ট হও 2-3 ঘন্টা জল না খেয়ে থাকাই যায়, ঠিক আছে। তো জলের বোতল নিয়ে যাবে না কেন? কারণ স্পিল ওভার এফেক্ট হয়ে যেতে পারে। মানে কিরকম, তুমি জল খেতে গেলে মুখ থেকে উপচে পড়ে গেল, এরকম অনেকেরই হয়। জল খেতে গেলে আমাদের বড়দের এরকম হয় যে বোতলে করে জল খেতে গেলে মাঝে মাঝে মুখ থেকে জল পড়ে যায় বা এই পাশ থেকে সাইড লিক হয়ে যায়। এবার জলটা যদি তোমার ওএমআর শিটের উপরে পড়ে, তোমার পুরো এক বছরের মেহনত বেকার, পুরো ওএমআর শিট নষ্ট করে দেবে। তো সেই জন্য আমি সমস্ত অভিভাবককে বলবো জলের বোতল নিয়ে ঢুকতে দেবেন না। তো লাস্ট আরেকবার এক নজরে সব দেখেই নিই যে এক্সাম সেন্টারে কি কি নিয়ে যেতে হবে। প্রথম হচ্ছে admit card, Aadhaar card, wrist watch, হাত ঘড়ি, 1 mm বল পেন দুটো, আচ্ছা পেন্সিল, শার্পনার, ইরেজার, পিচবোর্ড আর ওয়াটার বোতল। তোমরা কেউ স্ক্রিনশট নিতে চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নাও, কেউ যদি লিখতে চাও তাহলে ঝপ করে লিখে নাও। তুমি পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন মানে আজকে রাত্রে ব্যাগে এই জিনিসগুলো ভরে রাখবে। কালকে সকালে ঘুম থেকে উঠে ব্যাগ ভরে তারপরে বেরাবো এইসব করবে না, তুমি আজ থেকে ভরে রাখো, ঠিক আছে। আজকে একটা ব্যাগ পুরো রেডি করে রাখো যেই সব জিনিসগুলো তোমাকে এক্সাম সেন্টারে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কোশ্চেন প্রায় স্টুডেন্টের থাকে, স্যার কি ড্রেস পরে যেতে হবে? স্যার আমি স্কুল ইউনিফর্ম পরে যাবো, আমি যে স্কুলে পড়ি সেই স্কুলের ড্রেস পরে যাবো, নাকি স্যার নর্মাল ড্রেস পরে যাবো? তাহলে আমি বলবো তুমি নর্মাল ড্রেস পরে যাও, ইউনিফর্ম পরে যাওয়ার কোনো দরকার নেই, নর্মাল ড্রেস পরে যাও, ঠিক আছে। আচ্ছা, লাস্ট সবাই এখন একটা কথা বলছে, স্যার খুব ভয় লাগছে কি করব, স্যার ভয় লাগছে কি করব? তাহলে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, don't worry, be happy. এত টেনশন করো না, সারা বছর মানে খেটেছো, কিছু তো পড়েছো, সারা বছর কোচিং নিয়েছো। একটা জিনিস ভাবো যে তুমি কোচিং নিয়েছো, এরকম অনেকেই যাচ্ছে পরীক্ষার সেন্টারে যারা কোচিং নেয়নি, তারা ওএমআর সিট কি জিনিস সেটাই জানে না। তো অনেকের থেকেই তুমি আগিয়ে। নিজের উপরে কনফিডেন্স রাখো, নিজের উপরে ভরসা রাখো, তুমি যেই ভগবানকে বিশ্বাস করো তার উপরে আস্থা রাখো, তোমার পরীক্ষা ভালোই হবে। শুধু নিজের উপরে কনফিডেন্ট রাখো আর মাথা ঠান্ডা রাখো। যত বেশি ভয় পাবে, যত বেশি প্যানিক করবে, পরীক্ষা খারাপ হবে। পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে। লাস্টলি আমি গীতার একটা সারাংশ তোমাদেরকে বলবো, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। চলো আমার সাথে সাথে আরেকবার বলো, এটা বলো, তাহলে মনটা অনেকটা শান্ত হবে। ভেবে ভেবে বলো যে লাইনটা কি লেখা আছে, ভালো করে ভেবে ভেবে পড়ে বলো। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে, ঠিক আছে। তোমরা যা প্রিপারেশন নিয়েছো সেটা ভালোই হয়েছে, আজকেও তুমি যা করছো ভালোই করছো, এবং তোমার আগামীকালের পরীক্ষা সেটাও ভালোই হবে। এই বিশ্বাস নিজের উপরে রাখো, ভগবানের উপরে রাখো, তোমার কনফিডেন্স তোমার মেন হচ্ছে অস্ত্র, তোমাকে কনফিডেন্ট থাকতে হবে পরীক্ষায় ফুল অ্যাটিটিউডে। আর আমি একটা জিনিস বলেছিলাম না, ফুল অ্যাটিটিউডে থাকতে হবে, পুষ্পা ঝুঁকেগা নেই, ঠিক আছে? How is the josh students, how is the josh? চলো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যেই যেই জিনিসগুলো বললাম আরেকবার এক নজরে দেখিয়ে দিচ্ছি, এই জিনিসগুলো কিন্তু সবাই পরীক্ষা সেন্টারে নিয়ে যাবে, ঠিক আছে? দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো করে এক্সাম দাও, best of luck, all the best, খুব ভালো করে এক্সাম দাও। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার সমস্ত স্টুডেন্টের, আমার সমস্ত ছোট ছোট ভাইদের পরীক্ষা যেন খুব ভালো হয়। অনেক অনেক আশীর্বাদ করি।